পাঁচ দিনে পাহাড় সফর শেষ করে কলকাতার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী। এদিন বাগডোগরা বিমানবন্দরে তিনি বলেন, আমার গুরু হলো মা মাটি মানুষ। গুরু দিবসের দিনে সকল গুরুকে প্রণাম জানিয়ে তিনি জানান, আজ বিরসা মুন্ডার জন্মদিবস, বিরসা মুন্ডা দিবস পালন করছি। আমার পাহাড় সফর ভালো হয়েছে। চারটি স্কিল ট্রেনিং সেন্টার করা নিয়ে কথা হয়েছে। এর ফলে প্রচুর ছেলেমেয়ে ট্রেনিং পেয়ে কাজ হবে। অন্যদিকে ট্যাব নিয়ে সিট গঠন করা হয়েছে, পুরোটাই প্রশাসনের কাজ। মহারাষ্ট্র ও রাজস্থান থেকে হ্যাক করা হয়েছে। এই গ্রুপকে আমরাই প্রথম ধরেছি। আমাদের প্রশাসন রাফ অ্যান্ড টাফ, সিট গঠন করা হয়েছে। যা যা করার তা করা হবে। যা টাকা পায়নি তাদের টাকা দেওয়া হবে।
আজকে গুরু পূর্ণিমার দিন আমি আপনাদের সকলকে, সকল গুরুদের আমার প্রণাম জানাচ্ছি। আমার গুরু হচ্ছে মামাটি মানুষ। আমি প্রণাম, শ্রদ্ধা, সালাম, জোহার সব জানাচ্ছি। এবং আজকে বিশেষ করে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিবস, আমরা আজকে বিরসা মুন্ডা দিবস পালন করছি। এছাড়াও আজকে গুরু নানকের জন্মদিন, আমি গুরু নানকজিকে আমার প্রণাম জানাচ্ছি। এবং আপনাদের সকলকে বলি, আমার সফর খুব ভালো হয়েছে। এবং বিশেষ করে আমি এক্ষুনি কথা বলছিলাম, ও সেন্ট্রালে চলে যাবে, সেক্রেটারি সেক্রেটারি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো যাওয়ার আগে ওকে আমি বলেছি চারটে skill depart skill training centre Darjeeling, Mirik, Kalimpong, কার্শিয়াংয়ে করতে। শিলিগুড়িতে অলরেডি একটা ফ্যাশন টেকনোলজির ইনস্টিটিউট সত্যমরা করছে, সত্যম দেখবে। আমি পরের বারে এসে ওটাকে দেখে নেব। এতে কি হবে, এখানে প্রচুর ছেলে মেয়ে ট্রেনিং পাবে এবং ট্রেনিং পেলেই তারা চাকরির সুযোগটাও পাবে। সুতরাং এইগুলো করতে বলা হয়েছে। আর সফর খুব ভালো হয়েছে। আপনাদের সকলকে আমি অনেক শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের সহযোগিতা কামনা করছি।
দিদি, ট্যাব নিয়ে ট্যাব
দিদি, আপনি সিট গঠন করেছেন, ট্যাব নিয়ে সিট গঠন করেছেন।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। এর মধ্যে মহারাষ্ট্র, মহারাষ্ট্রেরও অনেক প্রজেক্ট ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে। এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
দিদি, রাশিয়ান।
দিদি।